মামা বিশেষ একটা ভ্যান গাড়ি দেখলাম, এক লাখ মানুষের মাঝখান দিয়ে আমরা এই গাড়িটা লিয়ে যাতায়াত করি, কোনো ব্রেক নাই, পেট্রোল নাই, কিছুই নাই, শুধু আমরা হাতের ক্যাপাসিটি এটা চলতেছে, পঁয়ত্রিশ বছর ধরে চলতেছে, কেউ শরীরে লাগে না। কারওয়ান বাজারের ভিতরে ভ্যান আছে সাড়ে নয় হাজার, দুই থেকে দেড় টন এটা ভিতরে ভইরা এটা টেনে নেওয়া যাওয়া হয়। যে এটা একমাত্র ব্রেক ছাড়া, আপনার গায়ে হ্যান্ডেল ছাড়া, আপনার গায়ে ব্রেক নাই, আপনার গায়ে বসার সিট নাই, তারপরে আপনার গায়ে এর জায়গায় রিং ছাড়া বহার মতো মানে পাও রাখা মনে কত কোনো সিস্টেম নাই। আমরা এটা ভিতরে লোড গাড়ি ভরি, দুই থেকে দেড় টন এটা ভিতরে ভইরা এখানে ধরি আর এখানে ধরি, এটা টেনে নেওয়া যাওয়া হয়। এটা ভিতরে নিয়ে আমরা যার যার ঘরের ব্যাপারে আড়তদারের মাল তাদেরকে এটা বুঝাই দেওয়ার পরে তারা মালটা ওনারা হিসাব করে বুঝা পায় চালান হিসাবে। গীত পঁয়ত্রিশ বছর ধরে চলতেছে এই ভ্যানগুলো, পঁয়ত্রিশ বছর ইদানিং যে চলতেছে, এটা কোনো ব্রেক নাই, ব্রেক ছাড়াই এটা সব ড্রাইভার চালাই গেছে, আর আমরাও চালাই গেছি, কোনো ব্রেক নাই, পেট্রোল নাই, কিছুই নাই, শুধু আমরা হাতের ক্যাপাসিটি এটা চলতেছে, হাতের ক্যাপাসিটিতে। ব্রেক হচ্ছে আমাদের পায়ে, যেরকম এখানে রিয়ারিং করে আইকাছি, সামনে চাকা পাড়াতে ধরলে জায়গা ভিতরে গাড়ি বেরিয়ে হয়ে যাবো। বাংলাদেশের ভিতরে আপনার কারওয়ান বাজারের ভিতরে এই ভ্যান ছাড়া আর কোনো জায়গায় ভ্যান নাই। যেরকম মিরপুর এক নম্বর, আপনার শ্যামবাজার, যাত্রাবাড়ি, এইসব জায়গায় কোনো জায়গায় এই ভ্যান নাই, শুধু আপনাদের এই কারওয়ান বাজারের এই ভ্যানটাই আছে। আমি আছি প্রায় বাইশ বছর। আমার ভ্যান নিজস্ব ভ্যান বলতে আমার নাই, আমার বড় ভাইয়ের আছে, ওনার নাম হয়েছে মিজানুর রহমান মিজান ভাই, ঠিক আছে। উনি আমি ওনার গাড়ি দেখাশোনা করি এবং কি বড় ভাইটা ছোট ভাই দেখি, বড় ভাই অসুস্থ, অদ্ভুত এটা আমি নিজে চালাই, আমি নিজে হাসি মাঝে মাঝে, ঠিক আছে। দেখা যায় রাস্তায় আমরা কাজ করি প্রায় না হলে এক লাখ মানুষের মাঝখান দিয়ে আমরা এই গাড়িটা লিয়ে যাতায়াত করি, কিন্তু কেউ শরীরে লাগে না। হয়তো কি আমাদের একটু চিল্লাপাল্লা করতে হয় বেশি, যে ভাই একটু সাইড দেন, আমাদের যাইকে দেন, এটা বেল ওনায় যে বেল দিব, যে ওনারা সাইড পাইবো, ঠিক আছে। সো তাই কি আমাদের মানে হরেনের বদলে আমরা তাকে মুখ দিয়ে বলতে হয় যে ভাই চাপেন।